উত্তর কোরিয়ার সাম্প্রতিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে কেন্দ্র করে দেশটির বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করার বিরোধিতা করবে রাশিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে রুশ উপরাষ্ট্রদূত ভ্লাদিমির সাফরনকভ একথা বলেন। উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র পরীক্ষার ধারাবাহিকতায় এই বৈঠক আহ্বান করে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, এটি অত্যন্ত পরিষ্কার যে উত্তর কোরিয়া সংকট সামরিকভাবে সমাধানকে ন্যায়সঙ্গত প্রমাণের চেষ্টা করা হলে তা মেনে নেওয়া হবে না। এ ধরনের পদক্ষেপ গোটা অঞ্চলের জন্য অকল্পনীয় ফলাফল বয়ে আনবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। পাশাপাশি উত্তর কোরিয়াকে অর্থনৈতিকভাবে দমবন্ধ করে দেওয়ার কোনো চেষ্টা রাশিয়া মেনে নেবে না বলেও জানান তিনি। তিনি বলেন, উত্তর কোরিয়ার লাখ লাখ মানুষের বৃহত্তর মানবিক সহায়তার প্রয়োজন রয়েছে। জাতিসংঘকে এক্ষেত্রে ভূমিকা পালন করার এবং মানবিক তৎপরতাকে দলাদলি মুক্ত রাখার আহ্বান জানান তিনি।